পরি আমাকে মারতে মারতে সেন্সলেস করে ফেলে। 1 ঘন্টার মতো আমি সেন্সলেস ছিলাম। ও কাজের জন্য এডুকেশন পারসন খুঁজে, আমি একটা এডুকেশন পারসন, আর ও হচ্ছে মেট্রিকও পাশ করে নাই। ও একটা এডুকেশন পারসনের উপরে গায়ে হাত তুলবে, আবার আমি একটা এডুকেশন পারসন হয়ে ওর পায়ে ধরছি পর্যন্ত যে আমাকে একটু হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, মানে একটু হসপিটালের জন্য, জীবন বাঁচানোর জন্য ওর কাছে আমি আকুল মিনতি করছি যে একটা মানুষ কতটুক নিরুপায় হইলে যে ওর পায়ে ধরে, পায়ে পর্যন্ত ধরে, তারপরেও আমার শেষ রক্ষা হলো না ওর কাছ থেকে, আমার হসপিটালেও যাওয়া হইলো না। ও সেলিব্রিটি হয়েছে দেখে কি সব মাথা কিনে খাইছে, Bangladesh গিলে খাইছে। ও নির্যাতনের বিষয়টা ঘটেছিল 2 তারিখ, 2 তারিখ মেবি 2টার দিকে ওনার বাচ্চার খাবার নিয়ে ঘটনাটা ঘটেছিল। ওনার বাচ্চার মানে উনি আমাকে বলে নিয়েছিল বাসার কাজের জন্য, শুধু বাচ্চা দেখার জন্য, বাচ্চা কেয়ার করার জন্য। কিন্তু উনি বাচ্চা কেয়ার করার কথা বলে নিয়ে উনি বাসারও কাজ করতে হয়, রান্না করতে হয়, তারপরে হচ্ছে অনেক কিছু করতে হয়। তারপরে এই যে বাজারের লিস্ট লিখতেছি, বাচ্চা 2 ঘন্টা পর পর খাবার দিতে হয়, তাহলে আমি বাচ্চাকে খাবারটা খাওয়াইছি, 2 ঘন্টা হয় নাই, আর 20 মিনিট বাকি আছে, তখন বাচ্চা কান্না করতেছে। ওই সৌরভ নামে ওনার মেকআপ রুম থেকে এসে সৌরভ নামে একজন আমাকে বলল যে পিঙ্কি বাচ্চা কান্না করে কেন? তখন আমি বললাম যে ভাইয়া বাচ্চার সাথে যদি আমি থাকি তাহলে বাচ্চা কান্না করে না, এখন যে আমি চলে আসছি বাজারে লিস্ট করতেছি ওটার জন্য বাচ্চা কান্না করতেছে। তো বলছে যে ঠিক আছে তুমি বাচ্চার কাছে যাও। তা বাচ্চার কাছে আমি গেলাম, তারপরে উনি আবার গেল রুমে, রুমে গিয়ে বলতেছে যে পিঙ্কি বাচ্চাকে একটু সলিড খাবার দিতে। আমি বলছি ভাইয়া বাচ্চাকে তো সলিড খাবার দেওয়া হয়েছে, 2 ঘন্টা হয় নাই, 2 ঘন্টা পর পর খাবারটা দিতে হয়, তাহলে 2 ঘন্টা হলে তারপরে আবার আমি সলিড খাবার দিব। তারপরে বলছে যে আমি একটু দুধ দিচ্ছি। দুধ দেওয়ার কথা শুনে উনি মেকআপ রুম থেকে বকাবকি করে আসতেছে। আসার পরে রুমে আসছে, আমাকে বলতেছে এই তোকে কে বলছে দুধ দিতে, দুধ কি দিয়ে বানাচ্ছস? পরে আমি বললাম যে 1 আউন্স ঠান্ডা পানি, আর এইভাবে মানে কৌশলগুলো আমি দেখাইলাম যে কিভাবে বানাইতে হয়, এই বানানো দেখালাম। দেখানোর পরে বলে যে কোথায় থেকে পানি নিছো? পরে আমি বললাম যে ফ্রেশ পানি থেকে ওইখান থেকে পানি নিয়ে আমি বানাচ্ছি। কয় মাগি, মানে অনেক বিশ্রী ভাষা দিয়া মানে গালিগালাজ শুরু করে আমাকে তাপড়ানো শুরু করছে। সৌরভ পাশে দাঁড়ানো ছিল, কিন্তু উনিও একটু মানে এ করে নাই। এত পরিমাণ আমাকে থাপড়াইছে, আমার মাথাটা পুরা বলের মতো থাপড়াইছে, আমি নিচে পড়ছি উঠছি, এভাবে 20 থেকে 30 মিনিট হবে আমাকে থাপড়াইছে। তখন আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, মানে উনি থাপড়ায় ওনার মেকআপ রুমে চলে যায়। আবার যখন আমি কথা বলতে পারি নাই, ওনার আরও মেয়েরা ছিল, আমার চোখ নাক মুখ ফুলে গেছে, তখন ওনার মেয়েরা মানে আমাকে বরফ দিয়ে মানে এ করতেছিল। তখন সেন্সলেস যখন হয়ে যায়, আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, শরীর কাঁপতেছে। ওনার মেয়েরা মানে ডাকে ওনাকে, ওনাকে ডাকলে উনি আসে, আসার পরে সৌরভও আসে। উনি বলে আমি নাকি অ্যাক্টিং করতেছি, মায়েরকে আমি নাকি অ্যাক্টিং করতেছি। অ্যাক্টিং করাতে মানে উনি বলে যে এই কান্না করবে না, কান্না করলে আবার মাইর দিব, আবার তোকে ফিনিশ করে দিব, তোকে ফিনিশ করলে আমার কিছুই হবে না, গুম করে দিব, কিছুই হবে না, তোকে মারলে আমার কিছুই হবে না। ওই সৌরভ যেহেতু পরবার মারার পরে উনি একটু ফিরাইতে যায়, উনিও বলতেছে দেখো ওর হাত পা কাঁপতেছে, তুমি এভাবে ওকে মাইরো না। তারপরে উনি এভাবে করে মানে আমাকে বরফ দিয়ে মাথায় পানি দিয়ে শুয়ায় রাখছে। 1 ঘন্টার মতো প্রায় আমি সেন্সলেস ছিলাম, শুয়েছিলাম। তারপরে হঠাৎ করে আমার একটু জ্ঞান আসে, জ্ঞান আসার পরেও আমি কথা বলতে পারি নাই। ওনার কাজের মেয়েটার সাথে আমি উঁ আ করে কথা বলতেছিলাম, উঁ আ করে কথা বলাতে উনিও কথা বুঝে নাই। মানে আমি লিখে বলতেছিলাম যে আমার মার কাছে পাঠিয়ে দাও আমাকে, আমার মার কাছে পাঠিয়ে দাও না। আর কাদের আমি বলছি, এটাও বলছি যে লিখে যে আমাকে কাদেরের কাছে পাঠান, কাদেরকে বলেন নিয়ে যাওয়ার জন্য। তাও মানে ওনারা বলতেছে যে না আপুকে বলতে পারবে না, ওনারাও আপুকে ভয় পায়। তারপরে এভাবে গেল। পরে হঠাৎ একটু পরে মানে আধা ঘন্টা মেবি কি 2 ঘন্টা হবে এরকম পরে আমি একটু কথা বলতে পারি। কথা বলাতে আমি এজেন্সিকে ফোন দেই যে কাদের ভাই আমাকে আইসা নিয়ে যান, আমাকে এভাবে মারধর করছে, আমাকে বাঁচান, আমাকে হসপিটালে নিয়ে যান। হসপিটালে নিয়ে যাওয়ার কথা বলার পরে উনি বলে যে আমি আপুকে ফোন দিচ্ছি, ফোন দিয়ে তোমাকে জানাচ্ছি, ম্যাডামকে ফোন দিয়ে জানাচ্ছি। তারপরে উনি ম্যাডামকে আর ফোন দেয় না, ম্যাডাম নাকি ঘুমে ছিল। পরে আমি আবার ফোন দিছি, ফোন দেওয়ার পরে উনি বলতেছে যে ম্যাডাম তো ঘুমে, তাহলে উঠবে। তখন আমি ওনাকে বললাম আমার ঘুমে, আমার লাইফের চেয়ে কি ঘুমটা ইম্পর্টেন্ট, মানে আমার জীবনের চেয়ে পরীর ঘুম ইম্পর্টেন্ট ছিল। যে মানে আমাকে Bangladesh ঢাকা মেডিকেলে ভর্তি হওয়ার জন্য, ঢাকা মেডিকেলে যাওয়ার জন্য। আর এখন আমার অবস্থা হচ্ছে যে বাম চোখে আমি কিছু দেখতে পারি না, আর কানেও একটু সমস্যা, আর মাথায় পুরো সমস্যা আর কি। আর উনি যে আমাকে মারছে, ওনার রুমে সিসি ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে, যে রুমে আমাকে মারছে, টর্চারিংগুলো করছে, এভাবে মানে ক্লিয়ারলি মানে সিসি ক্যামেরাতে আছে যে আমার মারার পরে যে আমার কি অবস্থা হয়েছিল ওইটাও সিসি ফুটেজে আছে, যখন আমাকে মারছে ওইটাও সিসি ফুটেজে আছে, কি নিয়ে মারছে ওইটাও সিসি ফুটেজে আছে, আর তারপরে হচ্ছে মেকআপ রুম থেকে যে বকাবকি করে গেছে ওইটাও সিসি ফুটেজে আছে।
আচ্ছা, পরে থানায় কিভাবে গেলেন আপনি এই বিষয়টা?
থানায় গেছি তো ওনারা যখন আমাকে নিছে তখন আমি ওই পরে হসপিটাল থেকে এসে পরে আমি থানায় গেছি, থানায় গিয়ে একটা অভিযোগ দিলাম। অভিযোগ দেওয়ার পরে এই যে কালকে আবার জিটি করা হলো আর কি।
মামলাটা কি এন্ট্রি হয়েছে কিনা বা এই বিষয়ে পুলিশ আপনাকে কতটুকু সহায়তা করছে এই বিষয়ে একটু জানতে চাই।
পুলিশ আমাকে বলছে যে এটা ইনশাল্লাহ একটা ভালো একটা বিচার, তুমি সুষ্ঠু একটা বিচার পাবে। পুলিশ আমাকে ভরসা দিছে যে এটার আমি একটা সুষ্ঠু বিচার পাবো, উনি কেন কাজের মেয়েদের গায়ে হাত তুলবে। আর হচ্ছে যে আমি এরকম একটা সুষ্ঠু বিচার চাই যে উনাকে দেখে যেন আরো হাজার মানুষ শিক্ষা পায় যে কোনো কাজের মেয়েদের গায়ে যাতে হাত না তুলে, নতুন প্রজন্ম Bangladesh যেন সৃষ্টি হয়।
আপনার গ্রামের বাড়ি কোথায়? নাম কি আপনার?
আমার গ্রামের বাড়ি হচ্ছে নেত্রকোনা, আর আমার নাম হচ্ছে পিঙ্কি আক্তার।
আপনি বলছিলেন পড়াশোনা করেন আপনি।
জি, আমার অনার্স থার্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা।
আচ্ছা, বুঝতে পেরেছি। যেটি বলছিলাম,
আর ওনাদেরকে আমি অনেকবার, ওনারা বলতেছে না যে আমাকে বের করে দিছিল, আমি কান্নাকাটি করে থাকছি, ওনাদেরকে আমি অনেকবার বলছি, আর আমি মেসেজও দিচ্ছি, ওনার ম্যানেজারের সাথে আমি বলে আসছি, ওনার ম্যানেজারকে আমি মেসেজও দিচ্ছি, ওনার ম্যানেজার বলছে যে এটা আমার বিষয় না, ওটা কাদেরের বিষয়, ওইগুলো আমার কাছে ডকুমেন্টস আছে।
তো সেই কাদেরটা কে আসলে?
কাদেরটা হচ্ছে এজেন্সি,
আচ্ছা, এই এজেন্সি আপনার সাথে এখন কি ধরনের যোগাযোগ রেখেছে?
মানে এজেন্সিও কোনো কিছু মানে করতেছে না যে যোগাযোগ আছে, কিন্তু ওনাকেও আমি বলছি যে আমি থাকবো না, আপনি আমাকে এক কাজের কথা বলে দিছেন, আর আমার বাসার সব কাজ করতে হয়, কথার মানে অনেক ডুপ্লিকেট ছিল।
ওই এজেন্সির অফিসটা কোথায় ছিল?
এজেন্সির অফিস বলতে এজেন্সির অফিস নাই, বাসায় আর কি।
কোথায় এটা অ্যাড্রেস?
এটা হচ্ছে কড়াইল বস্তিতে।
কড়াইল বস্তি। আর পরিমনির বাসাটা কোথায় ছিল?
জি, পরিমনির বাসা ছিল বসুন্ধরা এফ ব্লক রুট 13, আর বাসার নাম্বার হচ্ছে 467।